Hello everyone, welcome back to my new another vlog. তো সেজে গুজে দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমাদের এখানে নামযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে, গত দুদিন ধরেই শুরু হয়েছে, বাট আমার কাজ বাজ সেরে এত টায়ার্ড হয়ে যায়, তারপর জুডোকে পড়িয়ে উঠে আবার রান্না করা থাকে, তো এইসব করে আর যাওয়াই হয় না। আজকে ফাইনালি ডিসাইড করেই নিয়েছি আজকে যাবোই যাবো। তো আজকে হচ্ছে নামযজ্ঞের শেষের আগের দিন, মানে নাম আজকে ভোরবেলায় শেষ হয়ে যাবে। তো দেখো আমরা চলেও এসেছি। এটা হচ্ছে একদম ঢোকার মুখটা, মানে আমাদের বাড়ি থেকে এসেই যে মেন রোডটা, রোডের সামনে এরকম সুন্দর প্যান্ডেল করেছে, মানে লাইটিং করেছে। আর এটা হচ্ছে মানে অনুষ্ঠান হচ্ছে যেখানে, সেটার ঢোকার গেটটা। তো সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। আর দুই পাশে এরকম টুনি লাইট দিয়ে সাজিয়েছে, কি দারুণ লাগছে দেখতে, পুরো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে যেরকম সাজায় না সেরকমই। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ঢোকার আগে দেখো এরকম ছোট্ট একটা কিউট গোপাল বসেছিল, আর যার হাতে লাড্ডু আর চকলেট ছিল। আর এই চকলেটটা দেখে না জুডো খাওয়ার জন্য বায়না করছিল। তো ফাইনালি আসার টাইমে ওকে একটা আমি চকলেট কিনে দিয়েছিলাম, বাট এটা নেওয়ার জন্য খুব বায়না করছিল। নিলেও হয়তো কেউ কিছু বলতো না, তো ভাবলাম যে ভগবানের হাত থেকে নেবো, তার থেকে ওকে একটা কিনেই দেবো। তারপরে দেখো ঢোকার মুখে কি দারুণ সুন্দর প্যান্ডেল করেছে বলো, আমার তো বেশ খুব ভালো লাগছিল। আর এই সমস্ত অনুষ্ঠানে না আমি আগে যেতাম মায়ের সাথে, মানে বিয়ের আগে, এখন আর যাওয়া হয় না, সময়ও হয় না। মায়ের সাথেও পরে যাওয়ার সময় পেতাম না, পড়াশোনার এত চাপ হয়ে গেছিলো। বাট যখন একটু ছোটো ছিলাম, পড়ার চাপটা একটু কম ছিল, তখন এরকম আশেপাশে অনুষ্ঠান হলে যেতাম। তো ফাইনালি দেখো কীর্তনে চলে এসেছি। আজকে শেষের দিন, তো কি দারুণ জমে উঠেছে আসর। আর চারিদিকে সব বয়স্ক লোকজন রয়েছে, অনেক মানে অল্প বয়সের লোকজনও রয়েছে আমার মতন। তো আমিও এসেছিলাম। আর আজকে না লুট হবে আর অনেক কিছুই আছে, তো কিছুক্ষণ এখানে ছিলাম। তো চলো বসার জায়গা পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম। আমরা মোটামুটি সাতটার দিকে এসেছি, আমি আর জুডো দুজনেই এসেছি। আর মোটামুটি আটটার দিকেই সন্ধ্যা আরতি হয়। আরতির সময় মানে আরতির পর পর বা আরতির টাইমেই হচ্ছে এই বাতাসার লুটটা হয়। তো ওই লুট টুট দিল, ওখান থেকে কিছু বাতাসাও টুকিয়েছি, যেগুলো আমি তোমাদের পরে দেখাবো। আর এখন দেখো এই যে আগে যে দল নাচ করছিল আর গান করছিল, ওই দল বেরিয়ে যাবে আর নতুন দল ঢুকলো। তো নতুন দলকে ঢুকিয়ে দিয়ে দেখো এই যে পুরনো যারা গান করছিল তাদের বার করে নিয়েছে। কি দারুণ লাগে বলো এগুলো দেখতে। এরকম বরণ করে দলকে ঢোকাতে হয় আর বরণ করে দলকে বার করতে হয়। তা দেখে টেকে আগের দলটা খুব সুন্দর আসল জমিয়েছিল, কি দারুণ গান করছিল। তো ওদের গান টান হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ছিলাম, তারপর চলে এসেছিলাম। এখানটায় আবার খেতেও দিচ্ছিল প্রসাদ। তো ভাবলাম যে আসলাম যখন কীর্তন শুনতে, এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিই। তো অনেকটাই ভিড় ছিল, সবাই বসেছিল, এই ব্যাচে আমরা বসতে পারিনি, এর পরের ব্যাচে বসার জন্য আবার ওই পাশে জায়গা করেছে, ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। তো সেখানে আমরা আমি আর জুডো দাঁড়িয়ে রয়েছে, আর অনেকেই দাঁড়িয়ে রয়েছে। আর জুডোর না একটা বাজে অভ্যাস হয়েছে, কারো গায়ে যদি এরকম সফট টাইপের চাদর দেখে না, ও সেটাতে হাত দেওয়ার চেষ্টা করে। তো দেখে যে পাশে একজনের গায়ে সফট চাদর ছিল, তার গায়ে এরকমভাবে হাত দিচ্ছিল, তো সেটাই আমি ওকে বারণ করছিলাম। আর দেখো এই যে সামনে কতজন দাঁড়িয়ে রয়েছে, তারপর আমাদের মানে ঢোকার এন্ট্রির লাইন রয়েছে। তো ভাবলাম সবাই প্রসাদ নিচ্ছে, আমরা প্রসাদ না নিয়ে গেলে একটু কেমন লাগে না, তার জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে ফাইনালি লাইন দিয়ে আসার পর আমরা বসেও পড়েছিলাম প্রসাদ নিতে। আমি আর জুডো দুজনেই এসেছি বললাম। আর মায়ের শরীরটা ভালো না, আজকে জ্বর হয়েছে, মা ডাক্তার কাছেও গেছিলো, আমি অবশ্য নিয়ে যেতে পারিনি, পিসি নিয়ে গেছিলো। আর আমি এদিকে কাজ বাজ একা একাই সেরেছি, তার জন্য অনেকটা দেরিও হয়ে গেছিলো কাজ বাজ করতে। আর তারপরে দেখো এই যেখানে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর আজকে না প্রসাদে ছিল হচ্ছে ভাত আর ভেজ ডাল, আর তার সাথে একটা নিরামিষ সবজি ছিল, সোয়াবিন আলু টালু দিয়ে একটা সবজি ছিল। তো আমি আর যেটা খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে এসেছিলাম।
কীর্তন থেকে বাড়ি চলে এসেছি। আর এই দেখো বাতাসা পেয়েছিলাম না, যে বাতাসা লুট দিয়েছিল সেই এই যে এই কটা, আর যা পেয়েছিলাম আরও বেশ কটা, কিন্তু জুটো সব খেয়ে নিয়েছে, আর এই কটা মাত্র আছে। এ দেখো আবার নিয়ে এই যে শুরু।
এটা
কি করবি তোমার?
এটা।
খাও, তুমি একটা খাও, একটা ঠাম্মিকে দিয়ে আসো, ঠিক আছে? আর সবাইকে একটা একটা করে দেবো ঠাকুরের প্রসাদ, তাই তো? দুটো কতগুলো খেয়েছো বাতাসা? অনেকগুলো খেয়েছে, এখন আর মনে করতে পারছে না। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন প্রসাদ টসাদ খেয়ে দিয়ে তো আসলাম, এখন তো আর খাওয়া দাওয়া করবো না, কিন্তু সবাই আসলে খেতে যেতে দিতে হবে। তো দেখো বাড়ি এসে এখনও চেঞ্জ করিনি, শুধু ওপরের এই টুপিটা খুলে নিয়েছি, টুপি না সরি স্টলটা জড়ানো ছিল ওটা খুলে ফেলেছি। তো চলো ব্লগটা এখন আর কন্টিনিউ করছি না, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কালকে তো দেখেছিলে রাতে কীর্তনে গেছিলাম, আর আজকে ভোরবেলায় নাম শেষ হয়ে গেছে, মানে নাম কীর্তন শেষ হয়ে গেছে। আর এখানটায় আজকে নগরে বেরিয়েছে, তাই মা এখানটায় যে দেবে ভুর্জি, তার জন্য খুচরো টাকা ছিল না, আমি আবার ঘর থেকে খুচরো টাকা এনে তাড়াতাড়ি করে দিলাম। আর এই দেখো সবাই নগরে বেরিয়েছে। আমাদেরও বলে প্রত্যেকবার যাওয়ার জন্য, কিন্তু কি বলতো কাজবাসীরা যাওয়া হয় না। আর একটু আমাদের বাজারে তো কীর্তনটা বাড়ি থেকে বেশ একটুখানি দূরে, তার জন্য আর কখন কি হয় অতটা বোঝাও যায় না, তার জন্য আর বেরোনোও হয় না। আর তার মধ্যে না সামনে গিয়ে আমি কেন বলো তো ভিডিও করে নিয়ে জুডো দৌড়ে আসলো বলো তো কেন, ওরা না সবাইকে প্রচুর আবির মাখিয়ে দিচ্ছিলো। লাস্টে আবির নেবো না নেবো না করেও অনেকটাই বেশ মাখিয়ে দিয়েছিল একজন এসে বাড়ির মধ্যে। আর তারপরে জুডো ভয়তে আবির রং এগুলো জুডো না এখন দেখছি বড় হওয়ার সাথে সাথে এগুলো ঠিক নিতে পারে না, মানে দেখলেই ও একটা কেমন একটা ভয় পেয়ে যায়। সবাই কি সুন্দর দেখো কীর্তন করতে করতে আবির খেলতে খেলতে যাচ্ছে। আর তারপরে আমি তাড়াতাড়ি করে আজকে সব কাজ বাজ সেরে দুটোর মধ্যে দেখো আমি আর জুডো দুজনে রেডি হয়ে এখন যাচ্ছি ওখানে ভোগ আরতি হচ্ছে। ভাবলাম কিছুক্ষণ ভোগ আরতির গানও শুনবো আর তারপরে প্রসাদ নিয়ে বাড়ি আসবো। তো জুডো এখানে দুষ্টুমি করছিলো, জুডোর আজকে খাওয়ার টাইমটাও উলট পালট হয়ে গেছে। ওকে বলেছিলাম বাড়ি থেকে খেয়ে যেতে, যেই শুনেছে যে আমি কীর্তনে যাবো ও আর বাড়ি থেকে খেলোই না, বায়না করছে যে এখনই যেতে হবে। তো আমার স্নান করার অবধিও দেরি সহ্য হয়নি, তার আগে ওকে রেডি করিয়ে দিয়ে আমি স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই রাস্তার মধ্যে দুষ্টুমি শুরু হয়েছে। আর দেখো ফাইনালি চলেও এসেছি কীর্তনের এখানে।
কালকে যেমন ভিড় ছিল আজকেও প্রচুর ভিড়। কালকে না এত ভিড় ছিল সামনে ঠাকুরের ওখানে যেতেই পারিনি, তাই আজকে ভাবলাম যে কোনো মতে ঠেলাঠেলি করে ঠাকুরের সামনাসামনি গিয়ে একবার ঠাকুরের দর্শন করেই আসবো। তো দেখো সামনে চলে বসেছি, এখানটায় দারুণ নাম কীর্তন হচ্ছে আর ওখানে আরতি চলছে। ওই যে ধর্মরাজ, উনি হচ্ছে গুরুদেব, ওইখানে অনেকেরই দীক্ষা নেওয়া আছে ওনার কাছ থেকে। তো উনি এখানকার পুজো আর্চা সব কিছু করছে ভোগের। তো ওখানটায় ঠাকুর রয়েছে একদম সামনে, দাঁড়াও একটু জুম করে দেখায় তোমাদের। এই দেখো ঠাকুরের মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু আরতি করছি তো সামনে, তাই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, আর রাধাকৃষ্ণের মূর্তিও আছে, আর অনেক ছবিও রয়েছে সাইড থেকে। আর এখন দেখো এই আরতির টাইমে না একবার এরকম সবাই ফুল ছোড়ে, মানে ঠাকুরের উদ্দেশ্যে, মানে পুষ্প বৃষ্টি হয় তো সেরকম টাইপের। তো দেখো কি দারুণ লাগে এই টাইমটা দেখতে, আমরাও এরকম ছুটতে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে যখনই গেছি বেশিরভাগ না এরকম নামযজ্ঞের শেষের দিন দিদার সাথে যাওয়া হতো, আর ওই টাইমে দিদাও আমার হাতে ফুল দিত, আমিও ছুটতাম, খুব ভালো লাগে। ওই সমস্ত স্মৃতিগুলো না মনে পড়ে যায়, কারণ আমাদের ওখানে একটা জায়গায় কীর্তন হয় যেখানে প্রত্যেক বছর যেতাম দিদার সাথে, আর ওই যেখানটায় যখন যেতাম এরকম সেম ভোগ আরতির টাইমে যেতাম আর দিদার সাথে গিয়ে প্রসাদ নিতাম, এরকম কীর্তন শুনতাম। তো এখন তো দিদা থাকে সেই যাদবপুরে, আর এখন এতটাই বয়স হয়ে গেছে এখন উনি সেরকমভাবে একা একা চলাফেরাও করতে পারে না। তারপর দেখো আমরা এখানে বসে পড়েছিলাম আরতি শেষ হওয়ার পরেই। তো এখানটায় এই যে ভোগের প্রসাদ দেবে বলে সবাইকে প্লেট দিয়ে দিয়েছে। আর আজকে ছিল ভোগের প্রসাদে শুধুমাত্র খিচুড়ি। তো এই যে জুডো বসে পড়েছে, আর আমাদের পাশের বাড়ির একটা কাকি, তার সাথেও এখানে এসে দেখা হয়েছে, আর পুরো আমাদের পাশেই বসেছে। আর তখন তোমাদের বললাম না যে গুরুদেব এই যে ধর্মরাজ, এই যে ইনি ইনি হচ্ছে গুরুদেব, এই যে সবাইকে এই যে ঠাকুরের নাম বলে বলে ইয়ে করছিল, তো সবাই সেইভাবেই করছিল। আমার না এখনও দীক্ষাটা নেওয়া হয়নি, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি দীক্ষাটা নেবো, কিন্তু ঠাকুরের ইচ্ছা না থাকলে যেমন কোনো কিছু হয় না, সেরকমই এই দু বছর তিন বছর ধরে ওয়েট করতে করতে দীক্ষাটা নিয়ে ওঠা হয়নি। তো ভাবছি এবার নিয়ে নেবো, জানি না ঠাকুরের যদি ইচ্ছা থাকে তাহলে ঠিকই হয়ে যাবে। আর এখানটায় যে বললাম না আমাদের পাশের বাড়ি কাকির সাথে দেখা হয়েছে, তো উনি জুড়ের সাথে একটু কথা বলছিল, মজা টজা করছিল। আর দেখো আমাদের কি সুন্দর তিলক পরিয়ে দিয়েছে। কীর্তনে আসলে কিন্তু তিলক না পরলে মনে হয় না যে কীর্তনে এসেছি। তো তারপরে এখানে যে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, প্রথমে চিড়ের প্রসাদ দিয়েছিল, তারপরে খিচুড়ি দিয়েছিল। তো এই হচ্ছে আমাদের পাড়ার অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান। এই বছর হচ্ছে আট বছর হচ্ছে I think, আমার ঠিক মনে নেই, সাত বছর বা আট বছর হবে। তো এই যে দেখো খিচুড়ি দিচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের হয়তো ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে রাধে রাধে।